ছাড়ে, সবাই ভাড়া নিয়ে কিন্তু এখান থেকে স্পিড বোটে যায়। এই গেটটা দিয়ে এই মুহূর্তে যদি কেউ যেতে চায়, এই গেট দিয়ে সেই স্পিড বোটটা কিন্তু বেরোবে। এই জায়গাটা দেখুন, এটা কিন্তু সামনের গেট, এই দেখুন। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা আছি জেজু আইল্যান্ডে, jebu marina এই জায়গাটার নাম। দেখুন এখানে সব কিন্তু স্পিড বোট এখান থেকেই ছাড়ে, সবাই ভাড়া নিয়ে কিন্তু এখান থেকে স্পিড বোটে যায়। খুবই সুন্দর কিন্তু জায়গাটা দেখুন, দেখেছেন, খুব সুন্দর জায়গা কিন্তু। এই দিকটা দেখুন, এখানে কিন্তু পার্কিং লট রয়েছে এই সাইডটা। এই সাইডে পার্কিং লটে অনেকের প্রাইভেট যে স্পিড বোট সেগুলো রয়েছে এখানে। দেন আপনি এখান থেকে জুম করে দেখাচ্ছি, এই যেগুলো কিন্তু স্পিড বোটগুলো, অনেকের প্রাইভেট স্পিড বোটও আছে, পার্সোনাল স্পিড বোট। তারা কিন্তু এই সময় যেহেতু ছুটির সময় সবাই কিন্তু নিজে নিজে স্পিড বোটও অনেকে নিয়ে এসছে কোরিয়ানরা। সাউথ কোরিয়ার মধ্যে এটা কিন্তু খুব সুন্দর জায়গা জেবুদো আইল্যান্ড। আমরা এবার যেখান থেকে স্পিড বোটটা ছাড়ে সেই দিকটা এখন আস্তে আস্তে চলে যাব। আমরা আস্তে আস্তে এই সাইডটা দিয়ে দেখুন, এখানে কিন্তু অনেকের ওরা ওয়েট করলে বসতে পারবে, এখান থেকে বসার জায়গাও রয়েছে। এই দেখুন, এখন যেহেতু ভাটার সময়, এখন কিন্তু জলটা অনেকটাই কম। এই যেখানে যে বড় পিলার দেখছেন, পিলারটার উপরেও কিন্তু জল উঠে যায়, বড় বড় দেখছেন, এর অর্ধেকটা কিন্তু পুরো জল পুরো ভরে যায় যে জোয়ারের সময়। এবং সামনে যে দেখুন এই একটা গেট, এটা যেহেতু এই মুহূর্তে ভাটার সময় এই গেটটা কিন্তু বন্ধ। সামনে এদিকে একটা গেট আছে, এই গেটটা দিয়ে এই মুহূর্তে যদি কেউ যেতে চায়, এই গেট দিয়ে সেই স্পিড বোটটা কিন্তু বেরোবে এখান থেকে। তো আপনাদেরকে এই গেটের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এই ওই দিকটা যাওয়া যায় কি না দেখে দেখছি।
এই যে মারিনা, তার আগে আপনাদেরকে এই যে ম্যাপটা সেটা দেখাচ্ছি, এখানে কী কী ধরনের কতটুকু কোন টাইম আছে ভাড়া, এই অ্যাক্টিভিটিগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এই বোর্ডের মধ্যে। এটা jebu marina, এই দেখুন ফোন নাম্বারও দেওয়া রয়েছে তার সাথে নিচে। এই দেখুন jebu marina, এই জায়গাটার নাম। এখানে আমরা একটু মানে সামনের দিকে এগিয়ে এসেছি। এই জায়গাটা দেখুন, এটা কিন্তু সামনের গেট। এই দেখুন অলরেডি কিন্তু একটা স্পিড বোট বাইরে গেছিলো, সেখান থেকে আসছে। এখন যদি ভাটা চলছে, জলটা কম, কিছুক্ষণ পর আর কয়েক ঘন্টা পর কিন্তু জোয়ার আসবে, তখন কিন্তু জলের এখানে আর উচ্চতাটা বেড়ে যাবে। এখান থেকে যে পিলারগুলো দিচ্ছেন অর্ধেক পর্যন্ত কিন্তু জলে ভরে যাবে। এখানে আবার তো নিচে নামতে গেলে টিকিট কেটে যেতে হবে। দেখেছেন খুব সুন্দর কিন্তু বোটগুলো। এখানে কয়েকশো বোট রয়েছে এখানে। এখানে সব কিন্তু স্পিড বোট ভাড়া হয়, দেখেছেন।
আপনারা যদি এখানে বোট ভাড়া করতে চান তাহলে কিন্তু এখানে বিভিন্ন দেখুন চারিদিকে বোর্ড টানানো রয়েছে, প্লাস এখানে গাইডও রয়েছে। ওর মধ্যে কিন্তু ফোন নাম্বার প্লাস কীভাবে আপনারা কত ঘন্টা ঘুরতে পারবেন সমস্ত টাইমিং কিন্তু এখানে দেওয়া রয়েছে।
কত ঘন্টা কত কত টাকা সবই কিন্তু ওর মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে এখানে এটা কিন্তু গেট, এটা 2 নম্বর গেট, উপরে 2 লেখা রয়েছে। টিকিট কাটলে কিন্তু এখান থেকে নেমে যেতে পারবেন, তার আগে কিন্তু নিচে নামার কোনো অনুমতি নেই।
সামনে দেখুন আরেকটা বোর্ড টানানো রয়েছে, এখানে কিন্তু স্পিড বোটের বিষয়ে তথ্য রয়েছে, কীভাবে ঘুরতে পারবেন।
স্পিড বোট ভাড়া করতে গেলে কিন্তু আপনাদের জেবুদি আইল্যান্ডের এখানেই আসতে হবে।
আপনারা যদি এখানে বোট ভাড়া করতে চান তাহলে কিন্তু এখানে বিভিন্ন দেখুন চারিদিকে বোর্ড টানানো রয়েছে, প্লাস এখানে গাইডও রয়েছে। ওর মধ্যে কিন্তু ফোন নাম্বার প্লাস কীভাবে আপনারা কত ঘন্টা ঘুরতে পারবেন সমস্ত টাইমিং কিন্তু এখানে দেওয়া রয়েছে।
কত ঘন্টা কত কত টাকা সবই কিন্তু ওর মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে এখানে এটা কিন্তু গেট, এটা 2 নম্বর গেট, উপরে 2 লেখা রয়েছে। টিকিট কাটলে কিন্তু এখান থেকে নেমে যেতে পারবেন, তার আগে কিন্তু নিচে নামার কোনো অনুমতি নেই।
সামনে দেখুন আরেকটা বোর্ড টানানো রয়েছে, এখানে কিন্তু স্পিড বোটের বিষয়ে তথ্য রয়েছে, কীভাবে ঘুরতে পারবেন।
স্পিড বোট ভাড়া করতে গেলে কিন্তু আপনাদের জেবুদি আইল্যান্ডের এখানেই আসতে হবে।
এখানে যারা যারা আসে, এই যে সবাই গাড়ি নিয়ে এসছে, গাড়ি পার্কিং করে অনেকে কিন্তু ভাড়া নিয়ে কিন্তু বাইরে গিয়েছে স্পিড বোট নিয়ে। তার সাথে একটা করে গাইড থাকে সবসময়। দেখুন অলরেডি একজন কিন্তু ভাড়া নিয়েছে স্পিড বোট, এই দেখুন এটাই ছাড়বে, ঠিক আছে। সব লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট দিচ্ছে সবাইকে পরার জন্য। সব রকম সেফটি কিন্তু মেনেই কিন্তু তারপরে কিন্তু এখান থেকে স্পিড বোটটা ছাড়বে। রাত্রির দিকে গেলে কিন্তু স্পিড বোট করে কিন্তু অনেকে বাজি বুজি ফাটায় এই সমুদ্রের মাঝখানে গিয়ে। এখানে পরিয়ে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই বোটটাও ছেড়ে দেবে এখান থেকে। এখন যদি একটা গেট খোলা রয়েছে, প্রথম গেট ভাটার জন্য, প্রথম গেট দিয়ে কিন্তু সবাই যাবে এই দিকটা দিয়ে। যেহেতু আমি এই মুহূর্তে একা রয়েছি, ফ্রেন্ড সার্কেলটা সব অন্যদিকে চলে গিয়েছে, এই মুহূর্তে স্পিড বোট ভাড়া নেই যাওয়ার মতো কোনো এই মুহূর্তে, যদি একা এর জন্য এখন যাওয়ার এখন এই মুহূর্তে যাচ্ছি না আর কি। আপনাদের কি স্পিড বোট তো নিচে এখান থেকে আপনাকে এই স্পিড বোটগুলো দেখুন কাছ থেকে দেখাচ্ছি। এই দেখুন বোটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এই বোটের ইঞ্জিন, এটা ইঞ্জিন আর কি মোটরটা আর কি মেন, এটা ভিতরে এখানে বসে থাকে। এখন কিন্তু সব কিন্তু ঢাকা রয়েছে। এই সাইডটা দেখুন, এই যে এগুলো ছোট ছোট স্পিড বোট, এগুলো হলো প্রাইভেট বোটগুলো, যারা নিজেরা এসে ঘোরে ফ্যামিলি মেম্বার নিয়ে এসে 4-5 জনে, সেগুলো কিন্তু। এখানে একটা টিভির বোর্ড রয়েছে, এগুলো সব কিন্তু কিছু কিছু অংশ ঢেকে রাখা আছে, মেন মেন অংশগুলো। এবং এটা ঢাকা রয়েছে, দেখেছেন এই একটা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের এই জায়গাটা কীরকম লাগলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে, একটা করে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।